আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাবুল এগ্রো এবং Krishi BD-র পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ রকি আহমেদ। সুপ্রিয় দর্শক, আজকে সকাল সকালে শুনতে পেলাম আমাদের যে বড় গাভীটা, এর একটু পেটের সমস্যা, অর্থাৎ পাতলা পায়খানা হচ্ছে। হ্যাঁ, যেহেতু এরা কাঁচা ঘাস খায়, বিভিন্ন স্থান থেকে কেনা ভুসি খায়, তো ওই ক্ষেত্রে এদের পাতলা পায়খানা হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তবে একটু সাবধানতার সাথে এদেরকে একটু ট্রিটমেন্ট দিতে হবে এবং ট্রিটমেন্টের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যদি প্রেগনেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে একটু ঝামেলার সম্মুখীন হওয়া হইতে পারে। তা আমার এই গাভীটা ছয় মাসের প্রেগনেন্ট, যার ফলে আমি এই গাভীটাকে সালফাডিন ভ্যাট, আমি আবারও বলে রাখি সালফাডিন ভ্যাট যেই ট্যাবলেট আছে এরকম ছয়টা ট্যাবলেট দিয়ে দিলাম। এইটা সালফাডিন ভ্যাট মূলত টোটালি প্রেগনেন্সি সেফ, এবং আমি ওষুধ দেওয়ার আগে অবশ্যই আমার যেই ভেটেরিনারি সার্জন বা আমার খামারে যে ভেটেরিনারি ডাক্তার থাকেন ওনার সাথে পরামর্শ করে তারপর আমি ওষুধগুলো দিই। তো ওনার সাথে পরামর্শক্রমেই আমার যে বড় গাভীটার পাতলা পায়খানা হয়, একে সালফাডিন ছয়টা ট্যাবলেট আমি একসাথে দিই। আর এই ট্যাবলেটটা পুরোপুরি প্রেগনেন্সি সেফ বিধায় আমি এর ক্ষেত্রে ইউজ করতেছি। মনে রাখবেন, কোনোভাবেই রিস্ক নিয়ে গরুকে ট্রিটমেন্ট করা যাবে না, কারণ পাতলা পায়খানা খুব স্বাভাবিক একটা ব্যাপার, এটা যে কোনো মুহূর্তেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমি ট্যাবলেটগুলোকে প্রথমে ছিলে খুলে তারপর আমি দুই ভাগ করে বোতলে ঢুকাই দিই। বোতলে ঢুকিয়ে দেওয়ার কারণ হচ্ছে এটা একটু নরম হবে। নরম হওয়ার পর আমি অল্প দানাধারের সাথে আমি ওষুধটা খাইয়ে দিব। তবে যদি আপনি সম্ভব হয় সরাসরি খাইয়ে দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো। সালফাডিন ভেট মাশাআল্লাহ ভালো কাজ করে। এছাড়াও আমরা এই গরুটা বাদে আরও অনেক গরুতে আমরা ইউজ করেছি। এটা নিরাপদ একটা ওষুধ। আপনি চাইলে আপনার খামারেও সহজে পাতলা পায়খানার ট্রিটমেন্ট করতে পারেন এই সালফাডিন ব্যাট দিয়ে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।